বন্ধুরা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আপনি এখন দেখছেন ইসলামিক মাইন্ড পাওয়ার ইউটিউব চ্যানেল যদি আপনি আল্লাহকে ভালোবাসেন ইসলামকে মেনে চলতে চান এবং আপনার জীবনে শান্তি সুখ ও বরকত আনতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন কারণ আজ আমি এমন তিনটি কাজের কথা বলবো যা একেবারে ছোট মনে হলেও এগুলোর প্রতিদান আল্লাহ তালার কাছে অগণিত বিশেষ করে যারা বিড়াল পছন্দ করেন যারা ঘরে বিড়াল পালন করেন অথবা রাস্তায় কোনো বিড়ালকে দেখলে মমতা অনুভব করেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে এক জীবন বদলে দেওয়া শিক্ষা বন্ধুরা আমরা অনেক সময়ই দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না আমরা কষ্টে পড়লে আল্লাহর কাছে চাই কিন্তু মনে হয় আমাদের কণ্ঠ যেন আকাশে গিয়ে থেমে যায় আমরা পরিশ্রম করি তবুও পেরিশানি যায় না তা কাউ হাতে থাকে না আসলে কখনো কখনো আল্লাহ আমাদের ছোট ছোট কাজের মাধ্যমেই দরজা খুলে দেন যে কাজগুলো আমরা তুচ্ছ ভাবি কিন্তু তার কাছে তা বিশাল আর আজ আমি তোমাকে জানাবো এমন তিনটি কাজ যা তুমি যদি বিড়ালের সাথে করো তাহলে একটির মাধ্যমে তোমার দোয়া কবুল হবে দ্বিতীয়টির মাধ্যমে তোমার পেরেশানি দূর হবে আর তৃতীয়টি করলে ইনশাল্লাহ তুমি ধনী হয়ে যাবে ভাই ও বোনেরা এই ভিডিওটা শুধু জ্ঞান হিসেবে নয় একটি আমল হিসেবে দেখো কারণ রাসুল্লাহ সাল্লু আলহিউাল্লাম ছোট প্রাণীর প্রতিও দয়া করতে বলেছেন তিনি বলেছেন যে কোনো প্রাণীর প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন এটাই ইসলামের সৌন্দর্য ইসলাম শুধু নামাজ রোজা হজ বা জাকাত নয় ইসলাম হচ্ছে দয়া মমতা ও হৃদয়ের কোমলতা তাই যদি আপনি চান জীবনে সুখ শান্তি ও বরকত তাহলে দয়া করে এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর ভাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর নিচে কমেন্টে লিখে জানান আপনি কি কখনো বিড়ালকে খেতে দিয়েছেন বা তার প্রতি মায়া দেখিয়েছেন চলুন শুরু করি আজকের এই দারুণ ও শিক্ষণীয় ভিডিও বিড়ালের সাথে তিনটি কাজ করলে কি আশ্চর্য ফল পাবেন জেনে নিন বন্ধুরা ইসলাম একমাত্র ধর্ম যা মানুষ থেকে শুরু করে পশু পাখি এমনকি একটি তৃণপাতার প্রতিও দয়া করার শিক্ষা দেয় রাসুল্লাহ সাল্লাহ বলেছেন একজন নারী জাহান নামে গিয়েছিল একটি বিড়ালের কারণে কারণ সে বিড়ালটিকে বন্দী করেছিল তাকে না খেতে দিয়েছিল না ছেড়ে দিয়েছিল যাতে সে নিজের খাবার খুঁজে নিতে পারে অন্যদিকে আরেকটি হাদিসে এসেছে একজন নারীকে আল্লাহ জান্নাতে দান করেছিলেন কারণ সে তৃষ্ণার্থ একটি কুকুরকে পানি পান করিয়েছিল এখন ভাবুন যে কুকুরকে পানি দেওয়া জান্নাতের কারণ হতে পারে তাহলে বিড়ালকে খেতে দেওয়া কত বড় স্বভাবের কাজ হতে পারে যখন তুমি একটা ক্ষুধার্থ বিড়ালকে খেতে দাও তখন আসলে তুমি শুধু একটা প্রাণীকে খাবার দাও না তুমি তোমার ভেতরের দয়া করুণা আর আল্লাহ আদেশ পালনের মানসিকতা প্রকাশ করো কর তালা কোরআনে বলেছেন রহমানের বান্দারা তারা যারা দুনিয়ায় বিনয়ী হয়ে চলে যে ব্যক্তি অন্যের প্রতি কোমল আল্লাহ তার দোয়াকে কবুল করেন অনেক আলেম বলেন দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হল আমাদের হৃদয়ে কঠোরতা আমরা নামাজ পড়ি দোয়া করি কিন্তু আমাদের অন্তরে দয়া নেই যখন তুমি একটা ছোট প্রাণীর প্রতি করুণা দেখাও তখন তোমার হৃদয় নরম হয় আর আল্লাহ তালা নরম হৃদয়ের দোয়াকেই বেশি কবুল করেন তাই রাস্তার পাশে কোনো বিড়াল দেখলে তাকে তাড়িয়ে দিও না বরং একটু পানি দাও কিছু খাবার দাও তুমি জানো না হয়তো তোমার সেই একটিমাত্র কাজই হবে তোমার দোয়া চাবি চাবিকাঠি হয়তো সেই ক্ষুদার্থ প্রাণী তোমার জন্য এমনভাবে আল্লাহর কাছে দোয়া করবে যা তুমি মুখে বলেও কখনো বলতে পারবে না আল্লাহর রহমত অসীম তুমি যখন তার সৃষ্টির প্রতি দয়া করো। তখন আল্লাহ তোমার প্রতি দয়া করেন তাই আজ থেকে মন ঠিক করে নাও যখনই কোনো বিড়ালকে দেখবে তাকে একটু খাবার দেবে হয়তো সেই খাবারের টুকরোই হবে তোমার নাম জান্নাতের তালিকায় লেখার কারণ বন্ধুরা জীবনে পেরেশানি কারো না কারো আসে কখনো অর্থে কখনো সম্পর্কে কখনো মনে আবার কখনো জীবনের পথে বাধা হিসেবে কিন্তু অনেক সময় এই পেরেশানি দূর করার দরজা আল্লাহ এমনভাবে খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না যেমন একটি শীতের রাতে একটি আশ্রয়হীন বিড়াল তোমার দরজার সামনে এসে বসে তুমি যদি তাকে তাড়িয়ে দাও সে কষ্ট পাবে কিন্তু তুমি যদি একটু দয়া করে তাকে তোমার বারান্দায় আশ্রয় দাও তাহলে বুঝে নাও তুমি আসলে আল্লাহর এক পরীক্ষা পাশ করছো রাসুল্লাহ সাল্লু আলাইহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর কোনো সৃষ্টির প্রতি দয়া করে আল্লাহও তার প্রতি দয়া করেন তুমি যখন একটা প্রাণীকে নিরাপত্তা দাও তখন আল্লাহ তোমার জীবন থেকেও অশান্তি দূর করে দেন অনেক সময় আমরা বলি যে জীবনে শান্তি নেই কিন্তু আমরা কখনো ভাবি না আমাদের চারপাশে কত ছোট প্রাণী কষ্টে আছে আমরা কি একবারও তাদের দিকে হাত বাড়িয়েছে যখন তুমি একটা বিড়ালকে আশ্রয় দাও তখন সেই প্রাণীর মুখে যে প্রশান্তি ফুটে ওঠে সেটাই আল্লাহর রহমতের প্রতিফলন আর এই দয়ার বিনিময়ে আল্লাহ তোমার মন সংসার এমনকি রিজিক থেকেও পেরেশানি দূর করে দেন এটা কেবল কাকতালিও নয় এটি একটি আধ্যাত্মিক সূত্র যে হৃদয়ে দয়াবোধে আল্লাহ তার জীবনের ঝড়কেও শান্ত করে দেন তাই যদি দেখো কোনো বিড়াল তোমার ঘরের আশেপাশে ঘোরাফেরা করছে তাকে ঘৃণা করো না বরং মনে করো এটা তোমার জন্য রহমতের বার্তা তুমি তাকে একটু জায়গা দাও সে তোমার জীবনের শান্তির দরজা খুলে দিতে পারে কোন কোনো আলেম বলেন যখন কেউ কোনো প্রাণীকে আশ্রয় দেয় তখন ফেরেশ তারা তার জন্য দোয়া করে হে আল্লাহ এ বান্দার কষ্ট দূর করে দাও তুমি জানো না হয়তো তোমার ঘরে আশ্রয় নেওয়া একটি বিড়ালই তোমার জীবনের অজানা সমস্যা দূর করার কারণ হয়ে উঠবে তাই দয়া করে মনে রেখো পেরিসানি যখন আসবে অভিযোগ না করে দয়া করো তুমি যত দয়া করবে আল্লাহ তোমার তত শান্তি দেবেন এখন আসো তৃতীয় রহস্যে অনেকে ভাবেন বিড়াল পালন করলে নাকি ক্ষতি হয় বাড়ি নোংরা হয় ঝামেলা বাড়ে কিন্তু ইসলামিক দৃষ্টিতে যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে বিড়ালের যত্ন নাও তাহলে সেটি বরং বরকতের কারণ হতে পারে রাসুলুল্লাহ সাল্লু আলহিউরের সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু বিখ্যাত হয়েছিলেন শুধুমাত্র বিড়ালের প্রতি তার ভালোবাসার কারণে হুরায়রা অর্থই হল ছোট বিড়াল তিনি সবসময় বিড়ালের যত্ন নিতেন তাদের খাবার দিতেন রাসুল তাকে ভালোবেসে বলেছিলেন আবু হুরায়রা অর্থাৎ বিড়ালের বাবা এটা কোনো সাধারণ উপাধি নয় এটা দেখায় যে যারা দয়া করে তাদের প্রতি আল্লাহ ও তার রাসুলের ভালোবাসা থাকে এখন প্রশ্ন আসে বিড়ালের যত্ন নিলে ধনী হওয়া কিভাবে সম্ভব আসলে আল্লাহ রহমত রিজিকে আসে এমন জায়গা থেকে যা আমরা কল্পনাও করতে পারি না যখন তুমি একটা প্রাণীর যত্ন নাও তখন নিজের ভিতর করুণা ধৈর্য দায়িত্ব ও ভালোবাসার গুণ তৈরি করো এই চারটি গুণই রিজিকের দরজা খুলে দেয় আরেকটি বিষয় হল আল্লাহ বলেন তোমরা যত ভালো কাজ করবে আমি ততই তোমাদের রিজিক বৃদ্ধি করব। তুমি যখন আল্লাহর একটি নিরীহ সৃষ্টিকে যত্ন করো তখন ফেরেশতারা তারা তোমার জন্য দোয়া করে হে আল্লাহ এ বান্দার রিজিকে বরকত দাও অনেক সময় দেখা যায় যারা প্রাণীর যত্ন নেয় তাদের জীবনে অদ্ভুতভাবে শান্তি আসে অপ্রত্যাশিতভাবে অর্থের পথ খুলে যায় কারণ তারা আল্লাহর এক বিশেষ রহমত লাভ করে তাদের হৃদয় নরম থাকে তাদের রিজিকতাই নরমভাবে প্রবাহিত হয় তাই ভাই ও বোনেরা মনে রেখো বিড়ালকে যত্ন নেওয়া কোনো খরচ নয় এটি একটি বিনিয়োগ আল্লাহর পথে দয়ার পথে করা প্রতিটি বিনিয়োগ একদিন তোমার জীবনে রিজিকের বৃষ্টি হয়ে ফিরে আসবে তুমি যদি চাও জীবনে ধনসম্পদ বরকত ও উন্নতি তাহলে আল্লাহর সৃষ্টির প্রতি যত্নবান হও তুমি যত দয়া করবে আল্লাহ তত ধনী করে দেবেন বন্ধুরা আজ আমরা জানলাম বিড়ালের সাথে তিনটি ছোট্ট কিন্তু অলৌকিক কাজ প্রথমটি করলে দোয়া কবুল হয় দ্বিতীয়টি করলে পেরেশানি দূর হয় আর তৃতীয়টি করলে ইনশাল্লাহ তুমি ধনী হয়ে যাবে এগুলো শুধু গল্প নয় এগুলো জীবনের বাস্তবতা আল্লাহ রহমতের নিদর্শন অনেকে ভাবেন বড় কাজ না করলে আল্লাহ খুশি হন না কিন্তু আল্লাহ তো দয়া করেন ছোট ছোট আমলের মাধ্যমে তুমি যখন একটা প্রাণীকে খেতে দাও আশ্রয় দাও যত্ন নাও তখন আসলে তুমি নিজের আত্মাকে পবিত্র করছো এখন তোমার কাজ হলো আজই কোনো মাত্র ভালো কাজ দিয়ে শুরু করা রাস্তার পাশে যদি কোনো বিড়াল দেখো তাকে তাড়িও না একটু পানি দাও একটু খাবার দাও তুমি জানো না হয়তো সেটাই হবে তোমার জীবনের টার্নিং পয়েন্ট আর ভাই যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিন নিচে কমেন্টে লিখে জানান আপনি কি কখনো কোনো প্রাণীকে সাহায্য করেছেন আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও জানে দয়া কখনো বৃথা যায় না আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ এই চ্যানেলে আমরা এমন সব ইসলামিক ও বাস্তব জীবনের ভিডিও দেই যা শুধু আপনাকে চিন্তা করাবে না আপনার জীবন বদলে দেবে আল্লাহ আমাদের সবাইকে তার সৃষ্টির প্রতি দয়া করার তাওফিক দিন এবং দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দিন আসসালামু আলাইকুম ওরমতুল্ল